নমস্কার, আজকে আমি একটি ছোট ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি। ভিউয়াররা যারা ব্যাঙ্গালোরে থাকেন তারা চাইলে একটু আউটিং হিসাবে ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন। আন্তগঙ্গা ব্যাঙ্গালোর থেকে 70 কিলোমিটার দূরে ও কোলার ডিস্ট্রিক্ট থেকে 2 মাইল আগে। এখানে গাড়ি পার্কিংয়েরও সুবিধা আছে। এটি মন্দিরে যাওয়ার প্রবেশপথ। মন্দিরে উঠতে গেলে আপনাকে প্রায় 400টি সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। সিঁড়ি দিয়ে ওঠার সময় চারপাশের জঙ্গলের অসাধারণ দৃশ্য আপনি দেখতে পাবেন। মন্দিরটি আসলে কাশী বিশ্বেশ্বরা টেম্পলের আদলে রচিত, যেটিকে বলা হয় দক্ষিণ কাশী। মূল মন্দিরে রয়েছে ভগবান শিবের লিঙ্গ। মন্দিরের এই পুকুরে স্নান করলে নাকি রোগ মুক্তি ঘটে। মন্দিরের পেছনের দিকে রয়েছে একটি কেভ। এই কেভে যদি আপনি ট্রেকিং করতে যান তাহলে অবশ্যই আপনাকে গাইডের সাহায্য নিতে হবে। অ্যাডাল্টদের 400 এবং চিলড্রেন্সদের 200 টাকা করে ফি দিতে হয়। ট্রেকিংয়ে যেতে হলে আপনাকে মন্দিরে সকাল সকাল গিয়ে পৌঁছতে হবে।